ছেলেটি কেভিনের ওপর তেল ঢেলে দেয় এবং এর প্রতিশোধে কেভিন তার দিকে পাথর ছুটতে শুরু করে। ছেলেটির আর কোনো উপায় থাকে না, তাই সে কন্টেনারের ওপরে শুয়ে পড়ে এবং আত্মসমর্পণ করে। কেভিন তখন খুশি হয়ে আক্রমণ থামায়, কিন্তু হঠাৎ ছেলেটি মাটিতে লুটিয়ে পড়ে। কেভিন তখন দৌড়ে যায় ছেলেটির কাছে দেখতে যে সবকিছু ঠিক আছে কিনা, কিন্তু যখন কেভিন ছেলেটিকে তুলে তখন সে বুঝতে পারে যে সে তো শুধু নাটক করছে। তারপর ছেলেটি বলে আমাদের পেছনে শেয়াল আছে, কিন্তু কেভিন সেটা বিশ্বাস করে না। তারপর দুজনে একটি খনির জায়গায় পৌঁছায়। সেখানে তারা ওপরে ঝোলানো পাইপে পাথর ছুটতে শুরু করে, কিন্তু ভুলবশত তারা একটি ট্রাককে নিজেদের দিকে টেনে আনে। তারপর বাধ্য হয়ে তাদের খনির ভেতরে আরো গভীরে পালাতে হয় এবং তারা একটি পুকুরের ধারে গিয়ে পৌঁছায়। কেভিন তখন নিচের কাদায় খেলা শুরু করে এবং ছেলেটির দিকে কাদা ছুঁড়ে মারে। কেভিন তখন মরিয়া হয়ে নিজেকে ছাড়ানোর চেষ্টা করে এবং ছেলেটিকে ডাকে সাহায্যের জন্য। ছেলেটি কেভিনের কাছে আসে এবং হাত বাড়ায়, কিন্তু হঠাৎ আবার সে হাত সরিয়ে নেয়। তারপর কেভিনকে বিদ্রুপ করতে শুরু করে এবং নাচতে থাকে। এদিকে কেভিন প্রাণপণ চেষ্টা করতে থাকে নিজেকে কাদামাটি থেকে বের করার জন্য। অবশেষে এই দৃশ্য দেখে ছেলেটি সত্যি সাহায্যের জন্য এগিয়ে আসে, কিন্তু তখন কেভিন হঠাৎ ছেলেটিকে ধরে কাদার মধ্যে ঠেলে দেয়। কেভিন হেসে ওঠে এবং তখন সে মজা পায় যেন সে আগের অপমানের প্রতিশোধ নিচ্ছে। এবার ছেলেটিও কাদায় ডুবে যেতে থাকে এবং ধীরে ধীরে ছেলেটি আরো নিচে নামতে থাকে। তখন ছেলেটি কেভিনকে ডাক দেয়, কিন্তু কেভিন ভাবে যে সে আবারও মজা করছে। যখন ছেলেটি কোমর পর্যন্ত কাদায় ডুবে যায় তখন অবশেষে কেভিন সাহায্যের জন্য এগিয়ে আসে। কেভিন তখন একটি কাঠ তুলে তার দিকে বাড়িয়ে দেয়, কিন্তু ততক্ষণে ছেলেটির হাত দুটো ইতিমধ্যেই কাদার ভেতরে আটকে যায়। কেভিন ছেলেটির কাছে যায়, কিন্তু এবার নিজেরও আটকে পড়ার মতো পরিস্থিতি তৈরি হয়। তাই কেভিন ভাবে সাহায্য নিয়ে আসাই ভালো। সে যতক্ষণে সেই সিদ্ধান্ত নেয় ততক্ষণে ছেলেটি গলা পর্যন্ত কাদায় ডুবে যায় এবং প্রাণপণে চিৎকার করতে থাকে। কেভিন হঠাৎ দূরে একটি ট্রাক দেখতে পায়। কেভিন তখন প্রাণপণে চিৎকার করে, কিন্তু কেউ সাড়া দেয় না। যখন কেভিন আবার কাদার জায়গায় ফিরে আসে এবং দেখে ছেলেটি নেই, কারণ সে সম্পূর্ণ ডুবে গেছে। তারপর কেভিনের মনে ভীষণ অনুশোচনা জাগে। কেভিনের তখন মনে হয় ছেলেটির মৃত্যুর জন্য সে নিজেই দায়ী। তবুও কেভিন পুলিশকে ডাকে না, চুপচাপ সেই খনি থেকে বেরিয়ে যায়। তারপর রাস্তায় কেভিন একা হাঁটতে থাকে। হঠাৎ তখন একটি গাড়ি এসে তার সামনে থামায়। এক মহিলা তখন তাকে লিফট দেওয়ার প্রস্তাব দেয়, কিন্তু কেভিন চুপ থাকে এবং মহিলা কেভিনকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। ঠিক তখনই গাড়িটি কিছুর সঙ্গে ধাক্কা খায়। মহিলা নেমে গিয়ে পরীক্ষা করতে থাকে। কেভিন চুপচাপ তাকিয়ে দেখে যে সেখানে সত্যি একটি শেয়াল দাঁড়িয়ে আছে, তার মানে ছেলেটি মিথ্যা বলেনি। তারপর কেভিনের চোখে পানি চলে আসে, কারণ ছেলেটির মৃত্যু তখন কেভিনের জীবনের এমন এক গভীর ক্ষত হয়ে থাকে যা কোনোদিনও আর সেরে উঠবে না। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।